Welcome to Cinegyani, আমি সৌভিক। এই ভিডিওতে রিভিউ করব SonyLIV-এর সিরিজ থার্টিন্থ নিয়ে, যেখানে রয়েছে টোটাল পাঁচটা এপিসোড, একশো লেন্থ হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে। তো কেমন হলো এই সিরিজটা? উত্তর অবশ্যই দেবো এবং উত্তর পাওয়ার জন্য ভিডিওটা শেষ অবধি আপনাদের অবশ্যই দেখতে হবে। তো থার্টিন্থ এখানে আমরা দুটো টাইমলাইন দেখতে পাচ্ছি। প্রিমাসে ছোট্ট করে যদি বলি, দুটো টাইমলাইন দেখতে পাচ্ছি। একটা টাইমলাইনে তিনজন স্টুডেন্টের কথা এখানে দেখানো হচ্ছে যারা আইআইটিতে প্রিপারেশন নিচ্ছে, একজন টিচার রয়েছে, এবং পরবর্তী টাইমলাইনে আমরা দেখছি সে স্টুডেন্টটা যে মেইন যে প্রোটাগনিস্ট আর কি, সে টিচারকে একটা প্রজেক্টের কাজে হেল্প করছে আর কি। মানে পাস্ট টাইমলাইনে টিচার স্টুডেন্টের জন্য করছে, প্রেজেন্ট টাইমলাইনে স্টুডেন্ট টিচারের জন্য করছে আর কি। এবার ভালো দিক আছে, খারাপ দিক কী আছে? তো দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সিরিজটা দেখতে দেখতে আপনাদের কোথাও মনে হবে যে এটা টিভির কোনো কাজ দেখছি, কিন্তু এটা টিভির কোনো কাজ নয়। এবার এখানে এসে ক্লিয়ার করে নিই, সিস্টেমের মধ্যে আমার জন্য নেগেটিভ দিক কিন্তু কিছু নেই, কিন্তু একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে যেহেতু টিভির অনেক কাজ আমরা দেখে ফেলেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে কাজটা আপনি অত অতটা নতুনত্ব খুঁজে পাবেন না এবং আপনি নতুনত্ব এক্সপেক্ট করেও দেখতে বসবেন না। কিন্তু যদি আপনি এটাকে একটা ফ্রেশ কাজ হিসেবে দেন, তাহলে সিরিজটা কিন্তু আপনি দেখতে বেশ ভালোই লাগবে। ব্যাপারটা হচ্ছে যে সিরিজে কেন কাজটা একটু আলাদা হচ্ছে, আমার কাছে কেন আলাদা লাগলো, তার কারণ হচ্ছে যে টিভির কাছে আমি দেখতে পাই যে সেখানে শুধুমাত্র স্টুডেন্টের কনফ্লিক্ট পয়েন্টে দেখানো হয়, টিচার তো দেখানো হয়, কিন্তু স্টুডেন্টটাতে বেশি করে ফোকাস করা হয়। এখানে যে স্টুডেন্টটা, যে প্রোটাগনিস্ট যে আর কি, এখানে তার দিকটা যেমন দেখানো হচ্ছে, পাশাপাশি প্রেজেন্ট টাইমলাইনে আমরা কিন্তু টিচার দিকটা দেখতে পাচ্ছি এবং একই সাথে সাথে এই সিরিজটার মধ্যে এডুকেশন সিস্টেম নিয়েও কিন্তু এখানে কথা বলা হচ্ছে, যে সময়ের সাথে এডুকেশন সিস্টেম কীভাবে চেঞ্জ হচ্ছে, এডুকেশন একটা বিজনেস স্টার্ট আপে পরিণত হচ্ছে, এবং যার যে টিচার আর কি, টিচার কীভাবে মানে সময়ের সাথে নিজেকে মানে খাপ খাওয়াতে পরিবর্তন করতে হচ্ছে সেটাও দেখানো হচ্ছে, সিস্টেমটাকে তুলে ধরা হচ্ছে, এডুকেশন সিস্টেম তুলে ধরা হচ্ছে। এটা কিন্তু খুব ভালো লাগে এবং সেটা সিস্টেম অনেক বেশি কিন্তু ম্যাচিওর বানায়। অবশ্যই এখানে খুব সুন্দর কিছু মোমেন্টস রয়েছে, রাইটিং এখানে খুবই ভালো হয়েছে, টিচার স্টুডেন্টের মধ্যে বন্ডিং, বন্ধুত্ব সব কিছু এখানে আপনি দেখতে পাবেন আর কি। মেকিং খুব ভালো, টেকনিক্যালি সিরিজটা খুবই ওয়েল মেড। যারা যখন অভিনয় করেছে তারা এখানে সত্যি খুবই ভালো অভিনয় করেছে, দারুণ অভিনয় প্রত্যেকে। বিশেষত তাদের মোমেন্টগুলো সুন্দর করে তারা এনহ্যান্স করতে পেরেছে পারফরমেন্সের মধ্যে দিয়ে। তো সব মিলিয়ে বলবো যে থার্টিন, আচ্ছা থার্টিন কথার মানেটা বলি, থার্টিন মানে হচ্ছে যে একটু মজাদার, তার মাঝে হালকা সার্কাজম মিশে রয়েছে আর কি, যে যদি কেউ টুয়েলভে যদি ফেল যদি করে, ঠিক আছে, ব্যাক পায়, মানে এইচএসে, আমাদের এইচএস আর কি, ব্যাক পায়, তাহলে সেক্ষেত্রে তাকে সেটা বলা যায় থার্টিন্থ আর কি, ঠিক আছে। তো টুয়েলভ ফেলদের থার্টিন বলা হয় অ্যাকচুয়ালি আর কি। তো বেশ মজাদার আর কি। তো সব মিলিয়ে বলবো থার্টিন্থ এই সিরিজটা আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, যেটা আমি একটু বললাম যে টিভিএফ এর ভাইবস পাবেন, তো সেদিক থেকে নতুন নতুন কিছু এক্সপেক্ট একদম করবেন না, কিন্তু কোথাও আলাদা হচ্ছে সেটা আমি এক্সপ্লেন করে বললাম, বোঝালাম আপনাদেরকে। তো আপনার সিরিজটা দেখুন এবং দেখে কমেন্টে জানান কীরকম লাগলো। রেটিং আমি এটাকে দেবো হচ্ছে seven and half out of ten. আর যদি কাজটা দেখেছেন কমেন্ট করে জানাবেন কাজটা আপনার কীরকম লাগলো। আমি আপনার কমেন্টের উত্তর অবশ্যই দেবো, মতামত ভিন্ন হতেই পারে, that is completely healthy and natural. আপনারা কমেন্ট করুন, উত্তর দেবো, তাতে কমেন্টের সুন্দর সুস্থ ডিসকাশন গড়ে উঠুক, গড়ে উঠবে। আর ভিডিও হলে ওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং Cinegyani চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আপনি পাবেন অনেস্ট রিভিউ এবং ডিটেল অ্যানালিসিস। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।